আসসালামু আলাইকুম এভরিওয়ান, আদনান আছি আপনাদের সাথে হেয়ার স্টাইল ইন্টারন্যাশনাল ফার্মগেট থেকে। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটিতে দেখাবো কিভাবে ট্যাপ অ্যান্ড গ্লু সিস্টেমে হেয়ার রিপ্লেসমেন্ট করা হয়। প্রিয় ভিউয়ার্স, ক্লায়েন্টের পূর্বের অবস্থা দেখতে পাচ্ছেন, তার মাথার তালুতে কিছু পাতলা পাতলা চুল ছিল যেগুলো আমরা ট্রিম করে নিয়েছি। এখন আমরা মেজারমেন্ট অনুযায়ী চতুর্দিকে ঘুরে ঘুরে আমরা গ্লু পেস্ট করে দিব। আপনারা দেখতে থাকুন। এই ফাঁকে আমি আমাদের অফিসের ঠিকানাটা বলে দেই। আমাদের অফিস ঢাকা ফার্ম গেট, আল-রাজী হসপিটালের দক্ষিণে দুই তিনটা বিল্ডিং পরে, বেজুতা শোরুমের পাশের বিল্ডিং এর দ্বিতীয় তলায়। আমাদের বিল্ডিং এ অনেক বড় সাইনবোর্ড আছে হেয়ার স্টাইল ইন্টা লেখা। যারা আমাদের অফিসে আসতে চান অবশ্যই হেয়ার স্টাইল ইন্টা লেখা সাইনবোর্ড নিশ্চিত হয়ে সেই বিল্ডিং এর দ্বিতীয় তলায় চলে আসবেন। আল-রাজী হসপিটালের সামনে এসে অথবা ফার্মগেটের যে কোনো জায়গায় এসে আমাদেরকে কল করলে আমরা আপনাদেরকে রিসিভ করতে পারবো। গ্লু লাগানোর পরে পাঁচ থেকে সাত মিনিট অপেক্ষা করতে হবে। এখন দেখতে পাচ্ছেন আমরা ক্যাপটি লাগিয়ে নিচ্ছি। ক্যাপটি লাগানো হয়ে গেলে বরাবরের মতো পাশের চুলের সাথে আমরা ম্যাচিং করব ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী। আজকের কাজটি শেষ পর্যন্ত দেখলে আপনি জানতে পারবেন কিভাবে নন সার্জিক্যালি ওয়েতে ট্যাপ অ্যান্ড গ্লু সিস্টেমে হেয়ার রিপ্লেসমেন্ট করা হয়। প্রিয় ভিউয়ার্স, প্রথমে আমরা তার মাথার তালুর যে পাতলা চুলগুলো ছিল সেগুলো ট্রিম করে নিয়েছি, এরপরে গ্লু পেস্ট করেছি, তারপরেই আমরা ক্যাপটা লাগিয়ে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা পাশের চুলের সাথে ম্যাচিং করে দিচ্ছি। আজকের ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট হচ্ছে খুব ছোট করে তাকে ম্যাচিং করে দিতে হবে। আজকে আপনারা একটি অফিসিয়াল লুক দেখতে চলেছেন, ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যেহেতু চুল অনেক বেশি ছোট করতে হবে সেজন্য আমাদের সময়ও আজকে বেশি লাগবে, এজন্য ভিডিওটি একটু লম্বা হয়ে গিয়েছে। এ পর্যায়ে একটি অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনে চাপ দিয়ে রাখুন, প্রত্যেকটি ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে। প্রিয় ভিউয়ার্স, দেখেছেন আমরা কয়েক ধাপে আজকে চুলটা ছোট করব। প্রথম ধাপে আমরা খুর দিয়ে পাশের চুলটা ছোট করে নিয়েছি, তারপরে আমরা প্লেন কেচি দিয়ে উপরের চুলগুলো ছোট করে নিয়েছি, আর এখন থিনার বা কাটা কেচি দিয়ে আমরা ছোট করব।
অনেকেই আমাদেরকে বলে থাকেন অনলাইনে পাঠানো যায় কিনা বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চুলগুলো পাঠানো যায় কিনা। তাদের উদ্দেশ্য বলবো, অবশ্যই আমরা অনলাইনে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি বা পাঠাতে পারি। তবে সব থেকে ভালো হয় সরাসরি আমাদের শোরুমে এসে আপনার পাশের চুলের সাথে ম্যাচিং করে নিলে। তবে বিশেষ করে অনেক প্রবাসী ভাই আছে যারা বাহির থেকে আমাদেরকে ক্যাপ অর্ডার করেন, মাথার ছবি দেন, কি স্টাইল করবেন সেই ধরনের একটা আইডিয়া দেন, তারপরে আমরা কিন্তু সেম স্টাইলে আমরা চুলগুলো কাটিং করে দেশের বাইরে পাঠিয়ে থাকি। এমনিভাবে আমরা দেশের মধ্যেও পাঠিয়ে থাকি, কিন্তু এই পাঠানোর ভিতর একটি জটিলতা আছে, সেটা হচ্ছে যে আপনি যদি চুলটা কাটিং করে নেন আমাদের থেকে তাহলে আপনার ফিফটি পার্সেন্ট টাকা অগ্রিম পেমেন্ট করতে হচ্ছে। আর যদি আপনি কাটিং ছাড়া নেন তাহলে শুধুমাত্র কুরিয়ার সার্ভিস চার্জ দিলেই আমরা পাঠিয়ে দিচ্ছি ক্যাশ অন ডেলিভারিতে। আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রেই ক্লায়েন্টকে আমাদের শোরুমে আসার ব্যাপারে উৎসাহিত করি, কারণ আপনি যখন আমার অফিসে আসবেন আমাদের কোয়ালিটিগুলো বিস্তারিত দেখবেন, এরপরে আপনার মাথার সাথে পাশের চুলের সাথে যেটা সেট আপ ভালো হবে সেই অনুযায়ী একটা ক্যাপ আমরা দিয়ে সেট আপ করে দেই। যেহেতু আপনার একটি চুল সেট আপ করতে তিরিশ থেকে চল্লিশ মিনিট লাগে, আর পরবর্তীতে আপনি আর কোনোদিন না আসলেও সমস্যা হয় না। সো একটু কষ্ট করে ভালো একটি কাজ নেওয়ার জন্য হলেও আমাদের কাছে আসাটা আপনার জন্য বেটার হবে। তার আগে আপনাদের একটি প্রশ্নের উত্তর দিয়ে, অনেকে বলেন ট্যাপ অ্যান্ড গ্লু সিস্টেমে করলে কি মাথায় রেখে ঘুম গোসল করা যাবে কিনা। আপনি যদি ট্যাপ অ্যান্ড গ্লু সিস্টেমে হেয়ার রিপ্লেসমেন্ট করে নেন তাহলে অবশ্যই এটা পরে ঘুম গোসল সাবান শ্যাম্পু এ টু জেড করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, হেয়ার রিপ্লেসমেন্টের ক্ষেত্রে একটি কমন প্রশ্ন থাকে, সেটি হচ্ছে এটা করলে খরচ কেমন হবে। খরচের ব্যাপার হচ্ছে আমাদের কাছে ডিসকাউন্টের পরে সর্বনিম্ন পাঁচ হাজার পাঁচশো থেকে শুরু করে সাত হাজার পাঁচশো, আট হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, এইভাবে তিরিশ হাজার টাকা পর্যন্ত আছে। আজকে যে কাজটি করেছি এই কোয়ালিটি দিয়ে এগারো হাজার পাঁচশো টাকা পড়েছে। সব থেকে ভালো হয় আপনি সরাসরি আমাদের শোরুমে আসুন, আমাদের কোয়ালিটিগুলো দেখুন, এরপর যেটা আপনার পছন্দ হয় বা আপনার বাজেটের সাথে মিলে যায় আপনি সেটা দিয়েই কিন্তু হেয়ার রিপ্লেসমেন্ট করে নিতে পারবেন। এ পর্যায়ে একটি অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনে চাপ দিয়ে রাখুন, প্রত্যেকটি ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে। ভিউয়ার্স, অনেক কথা বললাম, আপনারা দেখতে পাচ্ছেন এর মাঝেই কিন্তু আমরা কয়েক ধাপে চুল কেটেছি, চুল কাটতেই আছি। যেহেতু ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট হচ্ছে অনেক ছোট, আজকে চমৎকার একটি সেট আপ হবে ইনশাল্লাহ। তো আপনারা দেখতে থাকুন।
অনেকের অনেক প্রশ্ন থাকে, কিন্তু সব প্রশ্নের উত্তর আসলে আমরা দিতে পারি না, অনেক ব্যস্ত থাকি। যেমন আপনার কমেন্ট বক্সটা চেক করা হয় না, কমেন্টসের রিপ্লাই দেওয়া হয় না, অনেক ক্ষেত্রে মেসেজের রিপ্লাই অনেক লেটে দেওয়া হয়। তো যারা আপনারা মেসেজ করেন বা কমেন্টস করেন তাদেরকে আমি একটু অনুরোধ করব যে আপনারা যদি সরাসরি আমাদেরকে কল করেন সেক্ষেত্রে আপনাদের রিপ্লাইটা বা যেটা জানার সেটা ইনস্ট্যান্ট জেনে নিতে পারেন। তো আমাদের স্ক্রিনে যে দুটি নাম্বার আছে এর যে কোনো একটি নাম্বারে আপনি কল করতে পারেন। ইমো অথবা হোয়াটসঅ্যাপে কথা বলতে চাইলে যে কোনো একটি নাম্বার সেভ করে নেবেন। প্রিয় ভিউয়ার্স, দেখতে পেলেন আস্তে আস্তে করে আমরা চুলের সেট আপ শেষ করলাম, অর্থাৎ চুলের কাটিং শেষ করেছি। আর এখন আমরা হেয়ার ড্রায়ার করে চুলটার পজিশন ঠিক করে দিচ্ছি, বা যেহেতু এটা ওয়াশ করে নেওয়া হয় একটু ভিজে ভাব থাকে, সেই ভিজেটা শুকিয়ে দেওয়ার জন্য কিন্তু আমরা হেয়ার ড্রায়ার ইউজ করতেছি। এরপরেই আপনাদেরকে আমি ফাইনাল লুক দেখাবো। আমাদের অফিস ঢাকা ফার্ম গেট, আল-রাজী হসপিটালের দক্ষিণে দুই তিনটা বিল্ডিং পরে, বেজুতা শোরুমের পাশের বিল্ডিং এর দ্বিতীয় তলায়। আমাদের বিল্ডিং এ অনেক বড় সাইনবোর্ড আছে হেয়ার স্টাইল ইন্টা লেখা। যারা আমাদের অফিসে আসতে চান অবশ্যই হেয়ার স্টাইল ইন্টা লেখা সাইনবোর্ড নিশ্চিত হয়ে সেই বিল্ডিং এর দ্বিতীয় তলায় চলে আসবেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ফাইনাল লুক দেখাচ্ছি, চতুর্দিকে ঘুরে ঘুরে দেখাবো কোনো দিক থেকে বোঝা যায় কিনা বা কাজটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। এছাড়াও যদি আমাদের সাথে সরাসরি কথা বলতে চান আমাদের স্ক্রিনে দুটি নাম্বারের যে কোনো একটি নাম্বারে কল করুন। ইমো অথবা হোয়াটসঅ্যাপে কথা বলতে চাইলে যে কোনো একটি নাম্বার সেভ করে নেবেন। আমি শুরুতেই বলেছি আজকের স্টাইলটা অনেক ছোট করে অফিসিয়াল একটা লুক হবে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। আমার কাছে মনে হচ্ছে খুবই চমৎকার হয়েছে এবং ক্লায়েন্টের সাথে খুব ম্যাচ হয়েছে। আপনারাও চাইলে সেম স্টাইলে হেয়ার রিপ্লেসমেন্ট করে নিতে পারেন। যদি এই স্টাইলটি পছন্দ না হয় তাহলেও চিন্তার কোনো কারণ নেই, কারণ আমাদের ইউটিউব চ্যানেলে অসংখ্য ভিডিও আছে। আপনি প্রত্যেকটি ভিডিও দেখুন, কোনো না কোনো একটি কাজ, কোনো না কোনো একটি স্টাইল আপনার ভালো লেগে যাবে। আপনি কিন্তু সেম স্টাইলে তখন হেয়ার রিপ্লেসমেন্ট করে নিতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা আমাদের সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, হেয়ার স্টাইলের সাথেই থাকুন।